আমরা শুনতে পেয়েছি গত কয়েকদিন আগে কিংবা গত এক মাস ধরে তামাবিল দিয়ে, চট্টগ্রাম তামাবিল দিয়ে কিছু এলসি ঢুকেছিল, পরে এটা সিজ করা হয়েছিল।
জি জি
এই সিজ করার পরে এই এলসি গুলো কি করছিল? সিজ করার পর বাজার ছাড়ছিল।
জি, শ্যামবাজারে বেচছিল আমানত ভান্ডার।
আচ্ছা, এই পেঁয়াজগুলো সিজ করা হয়েছে।
জি,
দেশের বাজারে আমদানিকারকরা এবছর এলসি না আনায় দেশি পেঁয়াজ দিয়েই এবছর চাহিদা মিটল দেশি ক্রেতাদের। প্রিয় দর্শক, অবশেষে ব্যবসায়িকদের কাছ থেকে জানা গেল এবছর আর কোনো প্রয়োজন হবে না এলসি পেঁয়াজের। প্রিয় দর্শক, চোরাই পথে 2 থেকে 1 গাড়ি ঢুকলেও সেতে কোনো প্রভাব পড়বে না দেশি পেঁয়াজের বাজারে। সঙ্গে থাকেন, আমরা এ বিষয়ে আরো কিছু বিস্তারিত তথ্য জানবো সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কারওয়ান বাজারের বিশিষ্ট ব্যবসায়িক, আপনার নাম কি?
জি, আব্দুর রশিদ।
আচ্ছা, আব্দুল রশিদ। আচ্ছা রশিদ ভাই, আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজ যে বিক্রি করছেন, আমরা শুনতে পেয়েছি গত কয়েকদিন আগে কিংবা গত এক মাস ধরে তামাবিল দিয়ে, চট্টগ্রাম তামাবিল দিয়ে কিছু এলসি ঢুকেছিল, পরে এটা সিজ করা হয়েছিল।
জি জি
এই সিজ করার পরে এই এলসি গুলো কি করছিল? সিজ করার পর বাজার ছাড়ছিল।
জি, শ্যামবাজারে বেচছিল আমানত ভান্ডার।
আচ্ছা, এই পেঁয়াজগুলো সিজ করা হয়েছে।
জি,
আচ্ছা, সিজ করার পরে যেহেতু মার্কেটে,
আমানত ভান্ডার বিক্রি করছে 105 টাকা কেজি।
আচ্ছা, এটা তো সরকারিভাবে আসছে তখন, সিজ করার পরে সঠিক পথে আসছে, কিন্তু ওইটা মূলত বিষয় না।
হ্যাঁ, না না, মালটা সরকারি ভাবে আসছে। হ্যাঁ জি,
কিন্তু এই দুই এক গাড়ি চোরা পথে আসার কারণে দেশে প্রভাবটা পড়ছে, দেশে পেঁয়াজের বাজার কমার প্রভাব পড়েছে,
না করে নাই,
পড়ে নাই। শান্তি পাচ্ছেন ব্যবসা করে এখন?
করে নাই। কই খালি দাম বাড়ে, আর কয়েকদিন পর পর দাম বাড়ে, আবার কয়েকদিন পর পর কমে।
ক্রেতারা আতঙ্ক হয়ে যায়।
হ্যাঁ, কয়েকদিন মানে 4-5 দিন বাজার বাড়ে, আবার 4-5 দিন পরে গেলে আবার কমে, আবার কমার পরে আবার 4-5 দিন গেলে আবার বাড়ে।
আচ্ছা আচ্ছা
মানে এইভাবে 2 মাস ধরে খালি আপ ডাউন করতেছে।
আচ্ছা, এভাবে তো ক্রেতাদের ভিতরে আতঙ্ক বেড়ে যাচ্ছে যে বাজার কোন দেশে দিশ পাচ্ছি না, তাই না?
হ্যাঁ জি জি জি, হ্যাঁ জি
আর যদি এভাবে চলতে থাকে তাহলে তো ব্যবসায়িকদের ক্ষতি হবে।
জি, ক্ষতি হবে, ক্ষতি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতেই এই যে এখন এক বছর আপনারা তো, আমি যেহেতু জানি আপনারা পেঁয়াজ প্রসেসিং করেন, একবার ফুললি ফ্রেশ করে প্রসেসিং করে বিক্রি করেন, এক বছরে কত কেজি ঘাটতি যায়?
জি জি, 2 কেজি।
2 কেজি। ভাই কি কন,
এই যে দেশি ভেজ 1 কেজি।
দেশি পেঁয়াজ 1 কেজি,
হ্যাঁ, আর হল্যান্ড ভেজ আছে, আর ইন্ডিয়ান ভেজ 2 কেজি যা।
2 কেজি হলে না?
হ্যাঁ, পচা পাড়া আর ময়লা এক বস্তা ভেজ ডাললে 2 কেজি
আচ্ছা ভাই, 5 বস্তাতে 10 কেজি আসে, 10 কেজির দাম কি পরিমাণ আসবে?
জি, 10 কেজি দাম আসবো 1000 টাকা, 100 টাকা কেজি।
মানে মোটাটা।
জি,
আর এই যে অরিজিনালটা কি একইতে আসবে না?
হ্যাঁ, একই দাম, 100 টাকা কেজি জানেন।
আচ্ছা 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 আচ্ছা, একটু আপনাদেরকে জানান, পাবনা রাজশাহীর বাজারটা জানান, একটু জানান যেটা অরিজিনাল ভালো পেঁয়াজ বাজার।
জি, পাবনা রাজশাহী, আমরা বর্তমান পাবনা বেচ বেশি না, রাজশাহীর বেচ বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত চলছে?
এই যে দেখবেন রাজশাহীর বেচ
কত টাকা কেজি চলছে?
রাজশাহী পেঁয়াজ বিক্রি করতেছি 102 টাকা কেজি।
102 টাকা কেজি।
জি।
আর এই যে ফরিদপুরের ছোটটা?
ফরিদপুরে ছোট পেঁয়াজ বেচতেছি 100 টাকা কেজি।
আচ্ছা, আর হচ্ছে যাই, আর আর একটু জানতে চাই যে হাটের বাজারটা নিয়েছেন, খবর নিয়েছেন যে কত
জি, আজকে বর্তমানে বাজার ফরিদপুরে 4100 থেকে 4200 টাকা
হাটের বাজার? আচ্ছা, আর মার্কেটে যে পেঁয়াজগুলো বিক্রি করেছেন সম্পূর্ণ রেট আজকের জন্যই নাকি?
জি।
আগামীকাল তো এই দাম থাকবে না।
না,
আচ্ছা, আর একটু জানার চেষ্টা করছি যে পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে আপনাদের এখানে নর্মাল পেঁয়াজগুলো কি পরিমাণে বিক্রি চলছে, কি দামে বিক্রি চলছে?
ও নর্মাল পেঁয়াজ আমরা বিক্রি করি না তো, আমরা ভালো যাচাই করা পেঁয়াজ বেচি।
বিক্রি করেন না, তার মানে শুধু রাজশাহী? আচ্ছা, রাজশাহী যেতে 100 টাকা গিয়েছিল, তাহলে তো পাবনা তো সেম দামে যাবে
জি, আপনার একটু বেশি, হালকা হালকা একটু বেশি।
হালকা, তাহলে আরো 2-1 টাকা, 2-1 টাকা।
জি, কেজি আর 1 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ফরিদপুরে সোনাপুরে যে মোটা
হ্যাঁ, ওটা তো 100 টাকা 2 টাকা কেজি।
এখন পাচ্ছেন ওই মোটা পেঁয়াজটা
জি, পাওয়া যায় তো।
পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ রশিদ ভাই। এ ছিল আজকের সর্বোচ্চ বাজার তালিকা।